তুমি রবীন্দ্রনাথ শুধু একটি নাম, তবু তোমার আলোয় প্রজ্বলিত হয় দিকে দিকে মানুষের অসংখ্য হৃদয়। স্তব্ধ কণ্ঠ তোমার মৃত্যুর ওপার থেকে বয়ে আনে জীবনের গান। আমরা অবাক হয়ে শুনি তোমার প্রশস্ত বুকের স্পন্দনগুলি থেমে গেছে কবে, তবু তারা নাড়া দিয়ে যায় আমাদের বুক। দুলে ওঠে আজও বাংলার মাটি, বাংলার জল অনন্ত উচ্ছ্বাসে। তোমার পায়ের চিহ্ন মুছে গেছে রাঙামাটির পথে, তবু পদধ্বনি তোমার ধুলায় ধুলায় উদাত্ত আহ্বান জানায় পথিকেরে। তোমার সোনার তরী এক যুগ হতে অন্য কোন যুগে নিয়ে চলে অশেষ সম্ভার। তোমার সে উপকার বাংলা নামে মেয়েটির বড় আদরের ধন, শোভা পাবে কণ্ঠে তার চিরদিন তরে। কে না জানে তোমার কবিতা আমরা তোমারই পাওয়া গান। তোমার তুলিতে আঁকা ছোটখাটো প্রাণ বিশ্বের মানচিত্রে দিয়ে গেছো ঠাঁই সপ্তকোটি বাঙালিরে শতবর্ষ আগে। তাই বিস্ময়ে জাগে, তুমি কি শুধু একটি নাম? তুমি রবি, তুমি রবীন্দ্রনাথ, তুমি নক্ষত্রের মতো আমাদের প্রাণ, শুধু একটি নাম।